চট্টগ্রাম জেলা পশ্চিম শাখার উদ্যোগে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে গণসমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। বৃহস্পতিবার দুই অক্টোবর দু বিকাল তিনটায় মীরসরাই সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে এ সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। সমাবেশে পিআর পদ্ধতির নির্বাচন, জুলাই সনদের আইন স্বীকৃতি, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার সহ নানা দাবি উত্থাপন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা সভাপতি মহিউদ্দিন আকবর আলী এবং সঞ্চালনা করেন জেলা জয়েন্ট সেক্রেটারি মাওলানা রিদওয়ানুল হক। কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ জাকির হোসাইন। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা ইমতিয়াজ আলম। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ আলহাজ জান্নাতুল ইসলাম, হাতপাখা প্রতীকের চট্টগ্রাম এক মীরসরাই আসনের এমপি পদপ্রার্থী অ্যাডভোকেট ফেরদৌস আহমদ চৌধুরী এবং চট্টগ্রাম চার সীতাকুণ্ড আসনের এমপি পদপ্রার্থী অধ্যক্ষ দিদারুল মাওলা। এছাড়া বক্তব্য রাখেন চট্টগ্রাম জেলার সিনিয়র সহ সভাপতি শেখ মঞ্জুর এলাহি শওকত, দিনী সংগঠনের নেতা ইব্রাহিম খলিল, জেলা যুব সভাপতি ফয়জুল কবির পারভেজ, জেলা সেক্রেটারি জসিমউদ্দিন, সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন এবং জেলা ছাত্রনেতা আহমদ আল জাবের। এছাড়াও রিদওয়ানুল হক, ওমর ফারুক, হাসান তারেক ইমরান, আরিফুর রহমান, মহিউদ্দিন, শহীদুল ইসলাম, ছাত্রনেতা সাফায়েত সহ আরও অনেকেই বক্তব্য রাখেন।
বাংলাদেশ চট্টগ্রাম জেলা পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রধান অতিথি সহ সাংবাদিক ভাইরা এবং আমার
উনুন থেকে বাঁচতে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে উত্তপ্ত তৈলের কড়াইতে। আবার সেই তৈলের কড়াইয়ে আমরা যখন দগ্ধ হয়ে শান্তির আশায় আবার ঝাঁপিয়ে পড়ছি, সেই জ্বলন্ত।